নমস্কার বন্ধুরা, SRIJANSRILATA চ্যানেলে আপনাদেরকে আবারও একবার স্বাগত জানাই। বাঙালি রান্নাঘরের অন্যতম একটি সবজি হলো থোর। এর সঙ্গে ভারত বা বাংলাদেশের মানুষকে আলাদা করে পরিচয়ের প্রয়োজন হয় না। এটি মূলত কলা গাছে কলা হয়ে যাবার পর গাছটি কেটে ফেললে গাছের বাকলগুলি ছাড়ালে ভিতরে একটি শক্ত টিউবলাইটের মতো অংশ দেখা যায়, এটাই আসলে থোর। তবে আমাদের এখানে এটিকে মূলত সবজি হিসাবে রান্না করেই খাওয়া হয়ে থাকে, যার উপকারিতা শুনলে অবশ্যই আপনাকে বেশ কয়েকবার ভাবতে হবে একে আপনার পাতে রাখবেন কি না, কারণ থোর স্বাস্থ্যের জন্য আশীর্বাদের থেকে কম নয়। এতে রয়েছে কলার সমান পুষ্টি উপাদান। থোরের একাধিক পুষ্টি উপকারিতা শুনলে আপনি অবাক হবেন। প্রথমত, থোরে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন B6। এই ভিটামিন B6 haemoglobin ও ইনসুলিন গঠনে উপকারী। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর পটাশিয়াম কার্ডিয়াক পেশিকে শক্তিশালী করে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। দ্বিতীয়ত, শরীরে উপস্থিত টক্সিনকে শরীর থেকে বের করতে সাহায্য করে এই থোর। এটি প্রাকৃতিকভাবে কিডনির পাথর অপসারণ করে। এটি হজম প্রক্রিয়াকে ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে। থোর আয়রন সমৃদ্ধ হওয়ায় হিমোগ্লোবিন উৎপাদনে সাহায্য করে ও রক্তাল্পতার লক্ষণ কমাতে সাহায্য করে। থোরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যার ফলে এটি খেলে অনেকক্ষণ ক্ষুধা লাগে না। এটি ওজন কমাতেও সাহায্য করে। নিয়মিত অ্যাসিডিটির সমস্যায় ভুগলে কলার থোড়ের শরবত খেতে পারেন। বুক জ্বালা, অস্বস্তি, পেট জ্বালা পোড়া এই ধরনের সমস্যা দূর করতে পারে থোর। এটি হজমের বৃদ্ধিতে সাহায্য করে। এর ঔষধি গুণাগুণের জন্য একজন রেজিস্টার ভেষজ ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই তা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের আলোচনা কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটিকে লাইক করতে ভুলবেন না। আর আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা অসংখ্য অজানা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর SRIJANSRILATA চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে পেতে এর বেল আইকনটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং নোটিফিকেশানটি অল করে দিন, তাহলে সমস্ত ভিডিও সবার আগে আপনার পেতে কোনো অসুবিধা হবে না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।